হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ছোট্টখাট্ট একটা ব্লগ। এটা বলতে পারো মিনি ব্লগের ভিতরেই পড়ে। এটা আমার প্রথম ব্লগ। তো বড় ভিডিও করতে গেলে না অনেকটা টাইম লাগে, তার জন্য করে ভাবলাম ছোটো মোটো করে একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আর আমি তো এটা প্রথম ভিডিও শ্যুট করলাম, ছোট ভিডিও আর কি। তো তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর তোমাদের প্রতি আমার অনুরোধ রইল আমার ছোট ব্লগটা দেখার জন্য। তো এদিকে দেখো প্রথম থেকে শুরু করি কি কি বাজার করলাম। আজকে মাসিক বাজার করা হয়েছে, অল্প স্বল্প বাজারই দেখেই বুঝতে পারছো। তো আমাদের যে স্বল্প বেতন পাওয়া হয় সেখান থেকে বাসা ভাড়া, গ্যাস বিল, কারেন্ট বিল এসব দিয়ে টিয়ে না মানে অল্প কিছু টাকা থাকে, সেটা দিয়ে আমাদের সংসার মানে চালাতে হয়। তো সেই টাকার উপরে নির্ভর করে তো অল্প স্বল্প কিছু মাসিক বাজার করা হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ প্রথমে এক বস্তা চাল আনা হয়েছে। তো খুব কমই বস্তা ধরে চাল কেনা হয়, প্রায় সময় দেখা যাচ্ছে ওই পাঁচ কেজি বা দশ কেজি বাজেট থাকে। তো এবার দেখলাম আমার বর আবার এক বস্তা চাল নিয়ে আসলো। যাই হোক, পুরো মাসের চাল কিন্তু একবারে এনে দিয়েছে। তো হিসাব করে করে রান্নাবান্না করতে হবে। তো চালের পরে চলে আসি ডালে। এতটুকু ডাল দেখে ভাবছো এতটুকু ডাল দিয়ে কীভাবে মাস চালাবে, ঠিক চলে যাবে জানো তো। দুজনের সংসার, তার ভিতর থেকে যদি হিসাব করে করা হয় না তাহলে চলে যায় আর কি। তো ঘরে আছে হচ্ছে মুসুরের ডাল। তো এই ডালটা এনেছি হচ্ছে শুধুমাত্র যেদিন নিরামিষ খাওয়া হবে, যেহেতু মুসুরের ডালটা নিরামিষ হিসাবে খাওয়া হয় না, আমিষ হয়ে যায়, তো তার জন্য করে মুসুরের মানে মুগের ডালটা, সরি মুগের ডাল বলছি, বুটের ডালটা এনে রাখলাম, যেদিন নিরামিষ খাওয়া হবে ওদিনকেই খাওয়া হবে। তো এই দুটো ব্যালেন্স করে ঠিক চলে যাবে। তো এভাবেই সংসারটা চালাতে হয়, টানাপোড়েনের সংসার হলে আর কি। তো তারপরে দেখো এখানে একটা চা পাতি আছে, এক প্যাকেট আর কি, এখানে একশো গ্রামের একটা প্যাকেট। তো গত মাসেও কিন্তু এক দুটো প্যাকেট কেনা হয়েছিল, সেটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো গ্রামের। তো এ মাসে একটা এনেছে, তো এটা দিয়ে এক মাস চলে যাবে আমার দিব্যি। আর এখানে দেখাচ্ছি কি বলতো, জিরা, অল্প পরিমাণে জিরা মানে একশো গ্রাম। আর আমার গত মাসে যে একশো গ্রাম জিরা আনা হয়েছিল সেখান থেকে দেখতেই পাচ্ছ প্রায় পঞ্চাশ গ্রামের মতো জিরা কিন্তু আমার বেঁচে গেছে। কারণ কি গত মাসটা একটু মশলাপাতি কম খাওয়া হয়েছে, হয়তোবা সেটার জন্য হতে পারে, বা প্রতি মাসে কিন্তু আমার একশো গ্রাম জিরাই আনা হয়, সেখান থেকে অল্প কিছু পরিমাণে বাঁচে, কিন্তু গত মাসে একটুখানি বেশিই বেঁচেছে। যাই হোক, এ মাসে যেহেতু একটুখানি বেশি বেঁচেছে, সামনের মাসেও কিন্তু আমাকে একটুখানি কম কিনলেও চলবে। তো এই জিরা দিয়ে আমার মাসটা টানতে হবে, ওই চিন্তা ভাবনা করে রান্নাবান্নাটা করতে হবে। তারপরে এখানে দেখতেই পাচ্ছ হুইলি গুঁড়া, এটাও হাফ কেজি আনা হয়েছে। তো তারপরে দেখো এখানে আনা হয়েছে আটা। আটাটা তিন কেজি আনা হয়েছে। তিন কেজি দিয়ে হয়তো বা আমার পুরো মাসের রুটি, পরোটা বা বড়া খাও, তার সাথে কাশ্মীরি যেটা হয় আর কি, পিঠা পিঠাও তো বানানো হয় মাঝে মধ্যে। তো চালের গুঁড়া না থাকলে আটা দিয়ে কাজ চালাতে হয়। তো এটা দিয়েই চলবে পুরো মাসটা। তো পুরো মাসটা প্রতিটা জিনিস দিয়ে কিন্তু পুরো মাস টেনে টেনে চালাবো। আর এখানে দেখতে পাচ্ছ হাতে নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ আর রসুন, দুটো মিলিয়ে হয়তো হাফ কেজির একটুখানি বেশি হতে পারে। আর কিছুটা পরিমাণে আমার ঘরে রয়েছে রসুন আর পেঁয়াজ, তো তার জন্য করে বরকে বললাম অল্প অল্প করে আনবে। ধরে ধরে বললাম যে এত মানে ডাল এতটা আনবে বা জিরা এতটা আনবে, তা না হলে আমার বরকে যদি বলি না, ও যদি বলে হাফ কেজি আনতে, ও নিয়ে আসবে এক কেজি, এরকমটাই করে। তো তার জন্য করে একদম ধরে ধরে লিখে লিখে তারপর আমি কিন্তু ফর্দটা পাঠিয়েছি। তো যাই হোক, এখানে একটা জিনিসই মিসিং হয়ে যায়, সেটা হচ্ছে তেল। দু লিটার তেল কিন্তু আমার বাজেটে থাকে, তবে এ মাসে দেখলাম এক লিটার তেল এনেছে, তাহলে কি আমার এক লিটার তেল দিয়ে মাস চালাতে হবে? বুঝতেই পারছি না। তো যাই হোক, অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম হয়তো বা এটা হতে পারে যেটা আমি ভাবছি, যেহেতু পাঁচ কেজি বা দশ কেজি চাল না হয়, হয়তো বা টাকা একটু কম পড়েছে এবার এক বস্তা চাল আনার কারণে, তার জন্য হয়তো বা এক লিটার তেল আনতে পারে। আমি বলিনি যে কেন এনেছো বা কী জন্য। তো যাই হোক, এটা আবার বাড়ন্ত হয়ে গেলে এনে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ কিছু কাঁচা বাজার আছে, আর টুকিটাকি কয়েকটা জিনিস যেমন হলুদ, লবণ যেগুলো বাকি আছে ওগুলো কিন্তু আমার এক্সট্রা ঘরে আছে, তার জন্য করে এ মাসে আবার কিনতে লাগলো না। তো এই ছিল আমার মাসিক বাজার, স্বল্প আয়ের ভিতর মাসিক বাজারটা করা হয়েছে। তো মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো আশা করছি ভালো লাগবে।